সম্মান জানিয়ে তাদের একটি পরিসংখ্যান দেখতে চাই। আমরা এর আগেও সারা বাংলাদেশ ব্যাপী সদস্য সংগ্রহ অভিযান কেন্দ্রীয় নির্দেশনায় 64 জেলার ন্যায় হবিগঞ্জ হয়েছে, সেখানেও কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আমরা সেই সময়ও কঠিন পরিস্থিতির মুখে শত শত মানুষ ভাই বোন মিলে আমরা এই সদস্য ফর্ম আমরা ফিল আপ করেছি। সেইখানেও পুলিশের বাধা ছিল, আওয়ামী লীগের আতঙ্ক ছিল। বিএনপি যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে হাসিনা টিকতে পারবে না। সেই ভয় থেকে বিএনপি যতটা ক্ষতিগ্রস্ত করা যায় আওয়ামী লীগ এবং তার পেটুয়া তথাকথিত আইন শৃঙ্খলা বাহিনী বারবার চেষ্টা করেছে। আমরা নিজের ইমানি শক্তিতে বলীয়ান হয়ে সারা দেশের ন্যায় হবিগঞ্জে সমস্ত বাধা আমরা অতিক্রম করেছি। সেই কারণে হবিগঞ্জে আমরা অসংখ্য মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছি, রক্তাক্ত হয়েছি, পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। শত শত মানুষ মাসের পর মাস, বছরের পর বছর আমাদেরকে জেলে থাকতে হয়েছে। কিন্তু আমরা থেমে থাকিনি। বারবার সেই সময় আপনাদেরকে বলেছি, আমাদের মনোবল হারানো যাবে না, হাসিনা টিকতে পারবে না, এটা কিন্তু আমরা বারবার বলেছি। আমরা আগেই উপলব্ধি করতে পেরেছিলাম যে আওয়ামী লীগ জনবিচ্ছিন্ন একটি রাজনৈতিক দল, সেই দলটি প্রশাসনের কাঁধে ভর করে বেশি দূর যেতে পারবে না। আওয়ামী লীগ ক্ষমতায় থাকার জন্য নির্বিচারে মানুষ হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, কিন্তু শেষ রক্ষা হয়নি। আমাদের গত 24শে জুলাই গণঅভ্যুত্থানে সারা বাংলাদেশের মানুষের ন্যায় বিএনপি একটি বড় রাজনৈতিক দল হিসাবে অগ্রণী ভূমিকা পালন করেছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন, বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব, বিএনপির মহাসচিব শ্রদ্ধেয় জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মিডিয়ার মাধ্যমে জাতির সামনে তুলে ধরেছেন, আমাদের 422 জন মানুষ সেই সময় শহীদ হয়েছিলেন। পরবর্তীতে আহত যারা হয়েছেন, এই সংখ্যা বেড়ে প্রায় 5 শতাধিক হয়েছে। যে আমাদের শহীদের তালিকা, আমরা মাঠে ময়দানে ছিলাম বলেই বড় রাজনৈতিক দল হিসাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যারা হয়েছে সেটা হচ্ছে বিএনপি। আপনাদেরকে খেয়াল রাখতে হবে, এই গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে, বিএনপি তার সর্বশক্তি দিয়ে এই অভ্যুত্থানকে সফল করার জন্য আপনি, আমি, আমরা সবাই কিন্তু যার যার অবস্থান থেকে আমরা দায়িত্ব পালন করেছি। এখন সময় এসেছে দেশ গড়ার। সেই জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব বলেছেন, আমাদের দলে কোনো অনুপ্রবেশকারীর স্থান নাই। কোন লোক আওয়ামী লীগ করেছে, গত 17 বছর আমাদের কাছ থেকে দূরে থেকেছে, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করেছে, বন্ধুত্বের সম্পর্ক নষ্ট করেছে, তারা আমাদের কাছে আসেনি, দূরে থেকে বরং আমাদেরকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে। এই লোকগুলি এখন তাদের মনের অবস্থান পরিবর্তন হয়েছে। দেশের রাজনৈতিক অবস্থার পরিবর্তনের সঙ্গে সঙ্গে তাদেরও মনের অবস্থার পরিবর্তন হয়েছে। তারা এখন বিএনপি করতে চায়, কিন্তু তারেক রহমান সাহেবের পরিষ্কার বার্তা, যারা আগে দূরে ছিলেন তারা এখনো দূরেই থাকবেন। যারা মাঠে ছিল, ময়দানে ছিল, সেই জন্য এইবার সদস্য সংগ্রহ, নতুন সদস্য সংগ্রহ অভিযান আমাদের না। এই তালিকাটি আপনারা দেখেছেন, এই যে আমাদের ফর্ম এসেছে, সেটা নবায়ন ফর্ম। শুধুমাত্র পূর্বে যারা বিএনপি এবং অঙ্গ সংগঠন করেছেন, কেবলমাত্র তারাই একমাত্র হকদার এই বিএনপির এই সদস্য নবায়ন ফর্ম আপনারা পূরণ করবেন। এটা এবার আমাদের প্রিয় নেতা শ্রদ্ধেয় তারেক রহমান সাহেব সিদ্ধান্ত নিয়েছেন, এগুলি সংরক্ষণ করা হবে জেলা ওয়াইজ, উপজেলা ওয়াইজ, পৌরসভা ওয়াইজ, এগুলো আলাদা আলাদাভাবে সংরক্ষিত হবে। যারা বিএনপি করেছেন, যারা দীর্ঘদিন এই দলের কর্মী ছিলেন, আপনাদের একটি সুস্পষ্ট তালিকা বিএনপির কার্যালয়ে সংরক্ষিত থাকবে। যখনই ভবিষ্যতে দলের প্রয়োজনে, দেশের প্রয়োজনে আপনি আমি বিএনপি করেছি কিনা সেটা জানার জন্য অন্য কাউকে বলতে হবে না। এই সদস্য নবায়ন ফর্মে বলে দিবে আমরা কতদিন যাবৎ এই দলের সাথে আমরা সম্পৃক্ত ছিলাম। তাই অনুরোধ করব, দলের সিদ্ধান্ত অবশ্যই মানতে হবে। দল সিদ্ধান্ত নিয়েছে, যারা এই নবায়ন ফর্ম পূরণ করবেন, যারা এটার তত্ত্বাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আপনার অগোচরে, আপনার অসতর্কতায় যেন আওয়ামী লীগ অথবা যারা আমাদের রাজনীতির সাথে জড়িত ছিল না, নতুন কোনো লোক যেন এই নবায়ন ফর্ম ফিল আপ করতে না পারে। যদি যিনি স্বাক্ষর দিবেন, এই যে পরিষ্কার এখানে সদস্যের স্বাক্ষর, আদায়কারীর স্বাক্ষর, যিনি আদায়কারী, খেয়াল রাখবেন, আপনি যদি কোনোভাবে নতুন কোনো লোক, বিতর্কিত লোক রাজনীতিতে এখানে এই ফর্ম দিয়ে তাকে মেম্বারশিপ দেন, তাহলে আপনার বিরুদ্ধে দল ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে, সাংগঠনিক ব্যবস্থা নেবে।